সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছ দেখাবো এটা হলো কাতলা মাছের বাচ্চা, দেখতে পাচ্ছেন অরিজিনাল কাতলা।
এই
ভৈরব মৎস্য হ্যাচারিতে যে মাছটা দেখানো হয় এটা কিন্তু অরিজিনাল মাছই দেখানো হয়। আমি কোনো ডুপ্লিকেট মাছ বেচি না, আমি যে পার্টিতে মাছ দিই সেই পার্টিতে কিন্তু নিখুঁত ভাবে দেওয়ার চেষ্টা করি।
হবে আর আর যদি এটা কি 2 কেজি 3 কেজি হলে
মাছের কোয়ালিটিটা দেখেন, এটা গ্যারান্টি সহকারে। বিভিন্ন প্রজাতির মাছ আমি রাখি আর বিভিন্ন আইটেমের মাছ থাকে। আমার কিন্তু একটা জিনিস, আমি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আমি ফোন ধরে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারির প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় চাষি ভাইরা, এই তীব্র গরমের ভিতরে আজকের কিছু কিছু মাছের আপডেট দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর আমার যেসব নতুন সাবস্ক্রাইবার এবং চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা আজকের যে ভিডিও মাধ্যমে যে মাছগুলো দেখাবো, প্রতিটা মাছের রেট নিয়ে আমি আপনাদের অনেক তথ্য জানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, কারণ আমি প্রতিটা ভিডিওতে কিন্তু মাছের রেট দিই আর আমি চেষ্টা করি প্রতিটা মাছের রেট পার্টিদের জন্য কমানোর। তাই আজকের আপনারা ধৈর্য সহকারে ইনশাল্লাহ বসে ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখবেন ইনশাল্লাহ। আসুন আমি বিভিন্ন মাছগুলো দেখাচ্ছি। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছ দেখাবো এটা হলো কাতলা মাছের বাচ্চা, দেখতে পাচ্ছেন অরিজিনাল কাতলা। আর এই কাতলার কিন্তু অলরেডি শেপ চলে এসেছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কেজিতে আপনার 10 থেকে 14,000 ভাঙবে, মানে 13-14 হাজার ভাঙবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1200 টাকা কেজি।
এটা কি অরিজিনাল কাতলা মাছ?
অরিজিনাল কাতলা মাছ, দেখেন অরিজিনাল কাতলা মাছ।
এটা এক সাইজ বড় সাইজ।
জি জি, এটা বড় সাইজ মাছ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1200 টাকা কেজি।
এটা কেজি 1 কেজি 1200 টাকা।
1200 টাকা, এক কেজি মাছের দাম 1200 টাকা।
চাষিভাইরা, 1 কেজি মাছ মাত্র 1200 টাকা। কোনো চাষিভাই যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। অরিজিনাল কাতলা মাছ, দেখেন কাতলা মাছটা কি সুন্দর মাছ।
আর এই ভৈরব মৎস্য হ্যাচারিতে যে মাছটা দেখানো হয় এটা কিন্তু অরিজিনাল মাছই দেখানো হয়। আমি কোনো ডুপ্লিকেট মাছ বেচি না, আমি যে পার্টিতে মাছ দিই সেই পার্টিতে কিন্তু নিখুঁত ভাবে দেওয়ার চেষ্টা করি। আর যদি কোনো রকম মাছ যদি মারা যায় অবশ্যই সেই পার্টির ডিমান্ডের বাবদ আমার কাছ থেকে বুঝে নেবে ইনশাল্লাহ। আমি প্রতিটা পার্টিতে মাছ ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আপনার জেলায় যদি পরিবহনের ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই এই মাছটা আপনি নিতে পারেন, কারণ এটা বর্তমান প্রাইস 1200 টাকা কেজি। আসুন আরো মাছ দেখাবো।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই, এই যে সেই অরিজিনাল G3 রুই মাছ, আমার যে চাষি ভাইরা খুব G3 নেওয়ার জন্য খুব আগ্রহী, আমি সেসব চাষি ভাইদেরকে বলবো যে আপনারা এই গরমের সিজনে আপনারা অরিজিনাল G3 মাছটা চাষ করুন। কারণ কি অরিজিনাল G3 কিন্তু এই ধানের থেকে বছরে বছরে এক পিস মাছে কিন্তু আপনার মানে 2 কেজি 300 গ্রাম হবে। আর মাছের কোয়ালিটিটা দেখেন, এটা গ্যারান্টি সহকারে।
এদিকে 2 কেজি 300 গ্রামের লাখ,
না, 2 কেজি 300 গ্রাম, এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ।
জি, 1.5 কেজিতে 1 লক্ষ।
এর প্রাইস দিচ্ছেন কত?
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো আমরা হলো 4000 টাকা লাখ, অনলি 4000 টাকা লাখ, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
অনলি 4000 টাকা।
দেখেন বর্তমান প্রাইস দিচ্ছি 4000 টাকা লাখ। ভাই মাছ কিনবেন, মাছ আসলে মাছের গঠন ভালো না হলে কিন্তু আর ব্যবসা করে আপনি মজা পাবেন না। আর প্রতিটা জিনিস খেয়াল করে রাখতে হবে, হ্যাচারি মহাজনদের কাছে মাছ নিলে একটাই সুবিধা, ওনারা যে মাছটা বলে দেবে সেই মাছটা ইনশাল্লাহ পাবেন। আপনারা চ্যানেলটি যাচাই বাছাই করে তারপর মাছ কিনবেন, যে আসলে আমি হ্যাচারির থেকে কিনছি কি লোকালের থেকে কিনছি, এগুলো একটু যাচাই বাছাই করে কিনবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 4000 টাকা 1 লক্ষ মাছ, 1 লক্ষ মাছ, 1 লক্ষ মাছের দাম 4000 টাকা।
1 লক্ষ মাছের দাম 4000 টাকা।
এবং হ্যাঁ অনেক কম।
মাছের দাম তো অনেক কম আছে এই গরমে তো অনেক মাছের অসুবিধা হতে পারে। আপনার কাছে তো এত পরিমাণ মাছ উঠাইছেন দেখছি,
না ভাই, আমি তো আমার যে হ্যাচারিটা অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজাতির মাছ আমি রাখি আর বিভিন্ন আইটেমের মাছ থাকে। আমার কিন্তু একটা জিনিস, আমি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, আমি ফোন ধরে পারি না, এরকম একটা অবস্থা। প্রতিটা জেলায় প্রতিটা ইসি কিন্তু আমি মাছ পাঠাচ্ছি। আর এই গরমের ভিতরে গরম পড়তেছে পড়ুক, আমি তো মাছ তো পাঠাচ্ছি সব নাইটে।
এই গরমে কি মাছ কিভাবে ডেলিভারি দিচ্ছেন আপনারা?
এই মাছ দিচ্ছি হলো পার্টিরা আমার অর্ডার দিচ্ছে, পার্টিরা দেখাচ্ছে 30,000 টাকার মাছ নিচ্ছে, আবার টাকা পাঠাই দিচ্ছে। অনেক পার্টি আছে পুরোটাই পাঠাই দেয়, আবার অনেকে যারা চেনে না জানে না তারা মনে করেন 10,000 টাকা পাঠাই দিচ্ছে, ভাই আমার মাছটা পাঠাই দেন, আমি কিন্তু মাছ পাঠাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ মাছগুলো রিসিভ করতেছে। তারপর তারা বলতেছে যে আজিজ ভাই মাছগুলো পাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট, খুব ভালো পাইছে। আর পার্টিরা যদি রেজাল্ট ভালো পায় আমার শুনতেও খুব ভালো লাগে। আর যে পার্টি বলে যে ভাই মাছটা মারা গেছে, আমার শুনতে খারাপ লাগে যে না ওইটা আমার চাষি ভাইটার ক্ষতি হয়েছে, আসলে তার মাছটা পূরণ করে দিতে হবে যে কোনো কায়দায়। তো চেষ্টা করি আমরা কিন্তু প্রতিটা জিনিস চেষ্টা করি যে আমরা হ্যাচারি মহাজন যদি আসলে পার্টি বাঁচায় রাখতে পারি তাহলে কিন্তু পারি, কারণ আমরা চাই না যে পার্টি নষ্ট করতে। আমি চাই যে একটা পার্টির মাধ্যমে আমি 10টা পার্টি পাই, এটা আমার ইচ্ছা।
ভাই এটা কি মাছ?
এটা হলো যে সে মালয়েশিয়ান টাইগার। আর আমি হ্যাঁ প্রচুর মাছ বলছি কি 4 লক্ষ মাছ তুলেছি, আমার এক চট্টগ্রাম এখানে যাবে, যার জন্য আমি এই মাছটা তুলেছি।
হাউজে তো প্রচুর মাছ দেখছি, থালা মেরে মাছ উঠাইলেন।
এটা বর্তমান প্রাইস দিচ্ছি কিন্তু 600 টাকা হাজার।
600 টাকা হাজার, 60 পয়সা পিস।
জি, এটা জি 60 পয়সা পিস। চট্টগ্রাম এখানে আমার 4 লক্ষ মাছ মালয়েশিয়ান টাইগার অর্ডার হয়েছে এবং আমি তুলেছি। মাছগুলো কিন্তু এক সাইজ, এক সাইজ।
হ্যাঁ, এক সাইজ মাছ।
তা চেষ্টা করি প্রতিটা মানুষের ভালোভাবে মাছ দেওয়ার জন্য, আর আমি প্রতিটা জেলায় মাছ পাঠাই। আর আমার এখানে সকল আইটেম মাছ আছে। আসলে ভিডিওর মাধ্যমে অনেকে বলে যে ভাই ভিডিওতে তো আপনার সাদা মাছ দেখতেছি, অন্য অন্য মাছ দেখি না, ক্যাটফিশ। ভাই সব ধরনের মাছ আমার এই ভৈরব মৎস্য হ্যাচারিতে আছে। তাই ভিডিও করতে গেলে আসলে অনেক সময়ের ব্যাপার হয়, আমরা সময় অনেক সময় দিতে পারি না। তারপরে এই ব্যস্ততার মাঝে আপনাদের জন্য যে একটু কষ্ট করে ভিডিও করি, আসলেই আপনাদের ভালোবাসা না পাইলে কিন্তু এত দূর পর্যন্ত আগে হতে পারতাম না। আপনাদের ভালোবাসা আছে বলেই আমি আজ এই পর্যন্ত আছি। তা দেখতে পাচ্ছেন এটা বর্তমানে দিচ্ছি 600 টাকা হাজার, এটা মালয়েশিয়ান টাইগার।
সুপ্রিয় চাষি ভাই, এখন যে মাছ দেখাবো এটা হলো থাই বোয়ালি পাঙাশ। আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমানে দিচ্ছি কিন্তু আমি অনলি 600 টাকা হাজার, অনলি 600 টাকা হাজার। দেখতে পাচ্ছেন এই মাছটা আমি দিচ্ছি 600 টাকা হাজার। মাছের সাইজ অরিজিনাল পাঙ্গাস বলছি, অরিজিনাল থাই বোয়ালি পাঙ্গাস।
এটা অরিজিনাল পাঙ্গাস মাছ, সাইজ অনেক বড় হয় এই পাঙ্গাস মাছ,
হ্যাঁ অনেক বড় এই মাছটা। আসলেই আমি চালাই করছি আমার ঢাকার এক ভাই, ঢাকা ধামরাইলি দেবো। দেখেন মাছটার সাইজটা দেখেন, অরিজিনাল থাই বোয়ালি পাঙ্গাস। মাছটার গেটআপটা দেখেন ভাই। এই আসলে 60 পয়সা করে পিস বেচতেছি বর্তমানে। তা আমার পাইকারি রেটে আমি সেল দিই। আর মাছ তুলেছি তো মনে করেন 1 লাখ মাছ, আমি এটা অক্সিজেন প্যাকেটে দেবো। অক্সিজেন প্যাকেটে ছোট মাছটা দিলে কোনো ক্ষতি হয় না। এটা বর্তমানে দিছি অনলি 600 টাকা হাজার, অনলি 600 টাকা হাজার, মানে 60,000 টাকা লাখ।
অনলি 600 টাকা হাজার।
কোনো চাষি ভাই যদি লাগে এই মাছ, আপনারা দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কারণ এটা ফার্স্ট লটের মাছ কিন্তু আমি চালাই করছি। তখন ফার্স্ট লটের মাছ 20,000 টাকা লাগছিল, 20,500 টাকা লাগছিল। আমি কিন্তু এই মাছটা আপনার নিজে চালাই করেছি এবং এই মাছটা পাখিদের উদ্দেশ্যেই চালাই করেছি এবং তুলেছি। এটা বর্তমানে 600 টাকা হাজার দিচ্ছি, 60 পয়সা পিস। দেখেন মাছের সাইজ। আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই এই থাই বোয়ালি পাঙাশটা অবশ্যই নিতে পারেন। আর এই পুরো সাদা, এই মাছটা কিন্তু পুরো সাদা, দেখতে পাচ্ছেন থাই বোয়ালি পাঙাশ কেনার উপায়। আর আমি সাদা মাছ ছাড়া কিন্তু বেশি না, আমি প্রতিটা চাষি বাইরে বলি অরিজিনাল মাছ ছাড়া আমি কোনো মাছ বেশি না। এটা বর্তমানে 600 টাকা হাজার। দেখেন মাছের, দেখেন এতক্ষণ শুকিয়ে রাখলাম, মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
মাছের স্পিডটা দেখুন চাষি ভাইরা, মাছের স্পিডটা দেখুন, এতক্ষণ শুকনো ছিল আর এখন পানি দেওয়ার সাথে সাথে মাছের স্পিডটা।
হ্যাঁ মাছের স্পিড দেখেন। এই হলো ভৈরব মৎস্য হ্যাচারির এই একটা গুণ যে প্রতিটা মাছের রেজাল্টের পরে রেজাল্ট থাকবে ইনশাল্লাহ।
ভাই এটা কি মাছ দেখাবেন?
এটা হলো কার্পু মাছ, অরিজিনাল কার্পু মাছ।
অরিজিনাল কার্পু মাছ,
দেখেন মাছের কালারটা দেখেন, অরিজিনাল কার্পু মাছ। এটা বর্তমানে দিচ্ছি কিন্তু আমরা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ, 1.5 কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 2500 টাকা লাখ।
1.5 কেজিতে 1 লক্ষ মাছ,
দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এই মাছটা কিন্তু দাম বাড়বে, যত গরম পড়বে তত এই মাছের দাম বাড়বে। আর এই মাছের ডিমের আসলে সংকট পড়ে যাচ্ছে, এই কার্পু মাছটার দামটা বাড়বে, অন্য মাছের দামটা কমে আসবে। আমি প্রতিটা মাছ আপনার ভিডিওর মাধ্যমে সব প্রকাশ করবো, রেট দিয়ে দেবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এটা বর্তমানে 1.5 কেজিতে 1 লক্ষ মাছ বর্তমানে দিচ্ছি আমি অনলি 2500 টাকা লাখ, অনলি 2500 টাকা লাখ।
অনলি 2500 টাকা লাখ। এক সাইজ মাছ বানান কি করে এত?
ভাই এক সাইজ মাছ বানাই হলো আমার পুকুরে যখন খোলটা মারা হয় চারি সাইডে বৃষ্টির মতন ছিটাই দিই গুলায়, যেন মাছটা পুকুরে খাদ্যটার জন্য দলা দলা না পড়ে। এটা ডিমের পুকুরে কিন্তু এভাবে মারতে হয়, তাহলে কি মাছটা ভালো থাকে। আর মাছের বৈশিষ্ট্যটা একটাই বোঝা যায়, সুস্থ মা বাপ যদি থাকে তাহলে কিন্তু তার ছাড়াও কিন্তু ভালো হয়। সেক্ষেত্রে অবশ্যই সুস্থ ব্রুড দেখে আপনারা ধানি ক্রয় করবেন। আর আমরা কিন্তু প্রতিটা চাষিরে বলি যে আপনারা ভালো মানের মাছ পাইতে গেলে, অরিজিনাল ভালো মানের মাছ পাইতে গেলে, ধানি পোনা কিনতে গেলে আপনার ভৈরব মৎস্য হ্যাচারিতে অবশ্যই যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2500 টাকা লাখ।
ভাই এটা কি মাছ?
এই যে এটা হলো কাতলা মাছ,
ওটা আগেরটা দেখালেন বড় সাইজ, আর এটা ধানি।
হ্যাঁ এটা হলো ধানের সাইজ। এই যে এই কাতলাটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি 2600 টাকা লাখ, অনলি 2600 টাকা লাখ দিয়ে দিচ্ছি।
2600 টাকা লাখ,
আর এই কাতলার একটা বৈশিষ্ট্য আছে, এই মাছটার কিন্তু বৈশিষ্ট্যটা সেটা হলো কিন্তু এর বুরুটের সাইজ কিন্তু আপনার 12 থেকে 13 কেজি ওয়েটের। তাহলে বুঝতে পারছেন এর মাছের কোয়ালিটিটা কেমন হতে পারে। আসলে বুরুটের মা বাপ যদি ভালো হয় তাহলে কিন্তু ছাপ কিন্তু অবশ্যই ভালো হতে পারে। এটা বর্তমানে দেখেন আমি মাছের পানিটা কমাই দিচ্ছি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2600 টাকা লাখ, 1 লক্ষ মাছের দাম 2600 টাকা।
2600 টাকা। এটা কি এক কেজিতে 1 লক্ষ মাছ?
এক কেজিতে 1 লক্ষ মাছ 2600 টাকা।
কোনো চাষিবার যদি লাগে অবশ্যই যোগাযোগ করবে নেবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে আমাদের। হ্যাঁ, এটা কি মাছ দেখাচ্ছেন এবার?
এটা গ্লাস কাপ দেখাচ্ছি, original glass carp দেখাচ্ছি।
Original glass carp, ঘাস কাপ বলা হয় যাকে।
জি জি সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল গ্লাস কাপ, দেখতে পাচ্ছেন। এটা বর্তমানে 1.5 কেজিতে 1 লক্ষ দিচ্ছি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি হলো 2400 টাকা লাখ।
2400 টাকা লাখ।
হ্যাঁ, 1 লক্ষ মাছের দাম 2400 টাকা। দেখুন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম মনে হচ্ছে কাঁচা সোনা। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন। আর আমি মাছ পাটিদের, জি এটা 1 কেজিতে 1 লক্ষ না, এটা 1 কেজি 300 গ্রামে 1 লক্ষ মাছ হচ্ছে, 1 লক্ষ হচ্ছে।
এটা কি এক কেজিতে 1 লক্ষ মাছ? এটা 1 কেজি 300 গ্রামে 1 লক্ষ মাছ, 2400 টাকা।
যেহেতু এটা একটু বড় সাইজ, হ্যাঁ 2400 টাকা। আমি একটু পানি ঢুকাই দেখাচ্ছি। এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, পানি ঢুকালাম, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন অনেক অনেক মানে স্ট্রং, অনেক স্ট্রং।
মাশাআল্লাহ, মাছের স্পিডটা তো সুন্দর।
দেখেছেন মাছ কত পরিমাণে স্পিড দৌড়াচ্ছে। আর এই দেখেন চাকা বেঁধে গেছে, মানে এত স্ট্রং মাছ, গোশ মেরে যাচ্ছে দেখেন। তা প্রতিটা চাষিদের ভালো মানের মাছ নিতে গেলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে পড়ে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, তার মধ্যে একটা কথা আছে না বললে নয়, আপনার জেলায় যদি গাড়ির পরিবহনের ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন। আর অনেক চাষি ভাইরা প্রশ্ন করে যে ভাই আপনি হোম ডেলিভারি নিজস্ব গাড়ি দিয়ে পাঠাতে পারবেন কিনা। হ্যাঁ অবশ্যই পারবো। আপনার তখন কিন্তু 1 লক্ষ টাকার মাছ নিতে হবে, কারণ 1 লক্ষ টাকার মাছ না নিলে কিন্তু আমি একটা গাড়ি পাঠাইতে পারবো না। যেমন কুমিল্লা দাউদকান্দি গাড়ি ভাড়াই মনে করেন 16,000 টাকা, আপনি মাছ নেবেন 20,000 টাকার মাছ, তখন তো মনে করেন আপনার গাড়ি ভাড়া চলে আসছে 3,000 টাকা। তা আপনার ওটা বেটার হবে না? আপনি যখন আমার যশোরে আসবেন থাকা খাওয়া করতে গেলে আপনার 2,000 টাকা খরচ আছে, কিন্তু আপনি জায়গায় বসে মাছ পাচ্ছেন। ভাই এখন অনলাইন যুগ, আপনি অর্ডার করবেন, জায়গায় বসে মাছ পেয়ে যাবেন, শুধু মাছটা রিসিভ করবেন, এই কষ্টটুকু আপনাকে করতে হবে। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো আমাদের জাতীয় রূপালী রুই। এটা বর্তমানে কিন্তু অনেক কমে গেছে রেট, আমি পানি কমাই দিচ্ছি। এটা বর্তমানে কিন্তু আমরা দিচ্ছি অনলি 3,000 টাকা লাখ, অনলি 3,000 টাকা।
অনলি 3000 টাকা। মাছের দাম তো অনেক কমে গেছে।
অনেক কমে গেছে, আরো কমাই দেবো ইনশাল্লাহ, যতদিন যাবে তত মাছের রেট কমাই দেবো। এটা আমাদের জাতীয় রূপালী রুই, 1 কেজিতে 1 লক্ষ মাছ, মাত্র 3,000 টাকা।
দেখেন আমার মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাছের স্ট্রং কাচের গুলি। হ্যাঁ, এটা আমাদের দেশীয় জাতীয় রূপালী রুই, এটা বর্তমানে দিচ্ছি অনলি 3000 টাকা লাখ।
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা,
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3000 টাকা। এই মাছের বৈশিষ্ট্যটা দেখেন। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো আপনাদের চায়না পুঁটি, অনেকে বলে সরপুঁটি, অনেকে বলে জাপানি পুঁটি। এই একটা মাছের কিন্তু অনেকগুলো নাম। এটা কিন্তু এক কেজিতে 1 লক্ষ মাছ বর্তমানে দিচ্ছি, একদম ধামাক্কা অফার দিচ্ছি 1200 টাকা লাখ।
1200 টাকা লাখ।
হ্যাঁ, 1 লক্ষ মাছ, এক কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 1200 টাকা।
এক কেজিতে 1 লক্ষ মাছ।
তাহলে বুঝতে পারছেন যে কত মাছের রেট কমাই দিচ্ছি। আর এটা কমানোর একটাই কারণ যে আমার অনেক চাষি ভাইরা দেখাচ্ছে তীব্র গরমের ভিতরে মাছ অনেক সময় টাকা জন্য অনেক সময় পানির অভাবে মাছ ফেলতে পারছে না। যেসব চাষি ভাইদের বোরিং এর ব্যবস্থা আছে তারা অবশ্যই বোরিং এর ব্যবস্থা করে আপনারা মাছ ফেলার চেষ্টা করবেন। কারণ কি, সামনে একটু বর্ষা পড়লে কিন্তু মাছ কিন্তু 3 ডবল দাম বাড়বে, সেদিকে আপনারা মাথায় লক্ষ্য রাখবেন। এই জন্য আমরা কিন্তু হ্যাচারি মহাজন অবশ্যই মাছের রেট কম ধরতেছি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1200 টাকা 1 লক্ষ পুঁটি মাছ। মাছের কালার এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম মনে হচ্ছে কাঁচা সোনা। দেখেন, দেখেছেন স্ট্রং দেখেন মাছের। চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল G3।
Original G3, এটা কি এক size বড় সাইজ, তাই তো?
হ্যাঁ, অরিজিনাল G3, হ্যাঁ বড় সাইজ।
এটা
আর কিছুক্ষণ আগে দেখালাম আপনার ছোট সাইজ, এটা কিন্তু বড়, এর সাথে বড় মাছ আছে। বিভিন্ন আইটেমের মাছ ওই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারিতে আছে। দেখুন অরিজিনাল G3 বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল G3 বৈশিষ্ট্যটা দেখেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটা দেখেন, আপনাদের অরিজিনাল G3 বৈশিষ্ট্যটা দেখেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল গোল্ডেন কালার, আর এই মাছের উজ্জ্বলতা অনেক উজ্জ্বলতা। আসলে অরিজিনাল G3 যদি চাষি ভাই যদি পায় তাহলে কিন্তু অবশ্যই তার মাছের রেজাল্ট ভালো হতে হবে। কিন্তু চাষি ভাইদের তো অরিজিনাল G3 তারা পায় না, কারণ কি প্রকৃতভাবে কিন্তু অনেকে দেয় না, কারণ এর দাম বেশি। তা আমরাই শুধুমাত্র মনে করেন আপনার বিশ্বস্ত মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, কারণ কোনো 2 নম্বরই কোনো মাছ দিই না। এটা অরিজিনাল G3, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কেজি অনলি 2000 টাকা।
কেজি হিসাবে এটা
হ্যাঁ, এটা কেজিতে আপনার ভাঙতেছে 30,000, 30,000 অনলি 2000 টাকা।
30,000, অনলি 2000 টাকা,
এর বড় মাছও আছে, সেটাও আমি দেখাবো, পরপর দেখাবো। এই জন্য প্রতিটা চাষি ভাইরে বলি যে যে মাছটা দেখবেন সেই মাছটা পছন্দ হওয়ার সাথে সাথে আপনারা নেবেন। দেখেন G3 বৈশিষ্ট্যটা দেখেন, লেজের গোড়াটা দেখেন আর বডিটা দেখেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 2000 টাকা কেজি।
অনলি 2000 টাকা।
হ্যাঁ সুপ্রিয় চাষি ভাইরা, এখন ওই কিছুক্ষণ আগে দেখালাম আপনার 30,000 ভাঙায়, এখন দেখাবো আপনার 15,000 ভাঙা। এটা কেজি অরিজিনাল G3, এটা কেজিতে আপনার 15,000 ভাঙতেছে, এটা কেজিতে 15,000 ভাঙতেছে।
এটা কি অরিজিনাল G3 মাছ?
এটা আবার রেট কম আছে, এটা কেজি বেচতেছি অনলি 1800 টাকা কেজি, অনলি 1800 টাকা কেজি। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, ভৈরব মৎস্য হ্যাচারিতে এমন কোনো মাছ নেই যে নেই, সকল আইটেমের মাছ পাবেন ইনশাল্লাহ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1800 টাকা কেজি।
অনলি 1800 টাকা কেজি।
জি অরিজিনাল ভাই, অরিজিনাল মাছ। মাছ দেখলে আসলে দেখেন খাওয়া বাদ হয়ে যাবে। দেখেন মাছের কালারটা দেখেন ভাই, কলিজা ঠান্ডা করা কালার।
চাষিভাইরা এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে মাছ কিনলে ঠকবেন না, এটা অরিজিনাল হ্যাচারি, এর সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনলে কোনো সময় ঠকবেন না। দেখুন প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে। ভাই এটা কি মাছ?
সুপ্রিয় চাষি ভাইরা, এটা হলো সিলভার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা আপনার 1600 টাকা লাখ।
1600 টাকা লাখ, এক লক্ষ মাছ 1600 টাকা,
হ্যাঁ, 1 লক্ষ মাছের দাম দিচ্ছি 1600 টাকা। জি, অনেক মাছের রেট কমে যাচ্ছে, আরো কমে যাবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি, পার্টিরা বলে যে মাছের রেট বেশি হয়ে যাচ্ছে। আসলেই খাদ্য খাবারের যে পরিমাণের দাম, তারপর মাছের রেট কিন্তু আমরা চেষ্টা করি সাধ্য মতন কমানোর। দেখেন এটা বর্তমান প্রাইস দিচ্ছি 1600 টাকা লাখ, 1.5 কেজিতে 1 লক্ষ মাছ পাবে 1600 টাকা। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মৃগেল মাছ, এটা হলো রুই মাছের মতন দেখতে হয়, এটা মৃগেল মাছ। এই মৃগেল মাছটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
800 টাকা কেজি অরিজিনাল মৃগেল মাছ 800 টাকা কেজি দিচ্ছি।
এটা অরিজিনাল মৃগেল মাছ।
দেখেন
দেখেন চাষি ভাইরা, অরিজিনাল মৃগেল মাছ,
800 টাকা কেজি।
এটা অরিজিনাল মৃগেল মাছ, যেটা চাবেন সেটাই পাবেন।
জি, অরিজিনাল মৃগেল নিতে চাইলে অবশ্যই আপনারা যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে পরে যে নাম্বার দেওয়া আছে 01727449699, এই নাম্বারে জিজ্ঞেস করলে অবশ্যই আপনারা মাছ পাবেন। আরো মাছ দেখাবো, চলেন। সুপ্রিয় চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল কালীবাউস।
অরিজিনাল কালীবাউস
হ্যাঁ, অরিজিনাল কালীবাউস। দেখেন আমি পানিটা কমাই দিচ্ছি। অরিজিনাল কালীবাউসের বৈশিষ্ট্যটা দেখেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 2500 টাকা লাখ।
2500 টাকা লাখ, এক লক্ষ মাছের দাম 2500 টাকা।
1 লক্ষ মাছের দাম 2500 টাকা। হ্যাঁ, 1 লক্ষ মাছের দাম 2500 টাকা। দেখেন ও প্রায় কালোর আকৃতি চলে এসেছে।
মাছগুলো দেখলে বোঝা যাচ্ছে যে অরিজিনাল কালীবাউস মাছ।
হ্যাঁ, ওই যে মাছের শেপ চলে এসেছে, মাছ ছোট থাকুক তারপরেও মাছের শেপ চলে এসেছে। তা সুপ্রিয় চাষি ভাই, আমার এই হ্যাচারিতে কিন্তু অনেকগুলো মাছ আছে। আসলে ভিডিওর মাধ্যমে সব মাছ তো দেখানো সম্ভব হয় না, যতটুকু পারি সময়ের মাধ্যমে আপনাদের কিছু সামনে দেওয়ার চেষ্টা করি। তা আমার এই হ্যাচারিতে আপনার ক্যাটফিশ জাতীয় মাছ পাবেন, সকল আইটেমের মাছ থাকে। আসলে ভিডিওতে আমার এখানে প্রায় 24-25টা হাউস, এই হাউসের ভিতরে যে সব রকম মাছ আছে সব রকম তো ভিডিওর মাধ্যমে আসলে দেখানো যায় না। অনেক পার্টিরা মনে করেন ভিডিও বড় হয়ে গেলে অনেক সময় দেখতে যায় না। তা চেষ্টা করি শর্টকাটে ভিডিও করার জন্য। তা আসলে শর্টকাটে ভিডিও তো সব মাছ তুলে ধরা যায় না। তা আজ এ পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেন বা করবেন না, আপনি নতুন চাষি হলে কোনো এক সময় আপনার প্রয়োজন হতে পারে। এই জন্য আপনি ভবিষ্যতে যদি কোনো পরিকল্পনা থাকে যে আমি পুকুর ঘাট করবো বা আমি চাষের আয়তে যাব, আমার একজন মাছ চাষি হতে চাই, এরকম গর্ব যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।